আসসালামু আলাইকুম বন্ধুরা, Water Prices ইউটিউব চ্যানেল থেকে আমি আপনাদের সাথে আছি তৌফিক। আজকে আপনাদের মাঝে ড্রোনের মেলা দেব। দেখতে পাচ্ছেন আজকে নিয়ে এসেছি বাংলাদেশের মধ্যে সবচাইতে বেশি ড্রোন। আমাদের Water Prices ইউটিউব চ্যানেলে যতগুলো ড্রোন আপনি পাবেন বাংলাদেশের কোনো জায়গায় পাবেন না। দেখতে পাচ্ছেন ভাই, ড্রোনের অভাব নাই। আজকে পানির দামে ড্রোন বিক্রি করব। Water Prices মানেই পানির দাম, আর Water Prices মানেই জলের দাম। দেখতে পাচ্ছেন যত ড্রোন লাগবে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এমন এমন ড্রোন আমি আজকে দেখাবো ভাই, বাংলাদেশের কোনো জায়গায় এই ড্রোনগুলো আপনি পাবেন। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির একটি বক্স আছে। শুধু বক্স না, এটার সাথে একটি ক্যারি করা ব্যাগও আছে। ব্যাগটা দেখাও, আর কি কি ফিচার আছে একটু দেখাই দি ভাই। এটা ডাবল ক্যামেরা আছে, তারপরে দেখতে পাচ্ছেন এখানে ব্রাশলেস মোটর, এটা আমরা বলছি ওয়ান কি রিটার্ন অপশন, ড্রোন যত দূরে পাঠান না কেন রিটার্ন আনতে পারবেন। তারপরে পঞ্চাশ এক্স জুমিং ক্ষমতা, ও my goodness, পঞ্চাশ এক্স জুমিং ক্ষমতা আছে এই ড্রোনে। জাস্ট আমি ব্যাগটা আপনাদের মাঝে দেখাই। এই যে ব্যাগ, ক্যারি করার ব্যাগটা কত বড় দেখছেন। ব্যাগটা কিন্তু ফুল প্রিমিয়াম কোয়ালিটির একটি ব্যাগ পাচ্ছেন, ফুল প্রিমিয়াম কোয়ালিটির একটি ব্যাগ। আমি ব্যাগটা সাইডে রেখে দিচ্ছি। আর এই যে ড্রোন, এখন ড্রোনটা আমি উড়াবো। চলুন ভাই, এখানে আমি ছোট্ট একটি জায়গার মধ্যে ড্রোনটা উড়াবো। রেডি আছেন তো? দেখেন, ও দেখেন কত সুন্দরভাবে উঠতেছে। ওয়াও, অস্থির ভাই, অস্থির। দেখেন ড্রোন, আপনারা বাংলাদেশে অনেক ড্রোন দেখছেন, কিন্তু এত সুন্দর ড্রোন দেখেন নাই। দেখেন কত সুন্দর, দেখছেন? এই যে দেখেন, এটা কিন্তু সেন্সর কাজ করতেছে, কোনো কিছুর সাথে ধাক্কা খাবে না। আমি আবার বলছি, এটা সেন্সর কাজ করতেছে, কোনো কিছুর সাথে কিন্তু এটা ধাক্কা খাবে না। এই যে দেখেন, ও চলুন আমরা আবার তাহলে এটা শুরু করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন কন্ট্রোলটা আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো, এক জায়গায় একদম স্থির আছে। দেখেন কত সুন্দর, আমি কন্ট্রোল করব না, ড্রোন এক জায়গায় দাঁড়ায় থাকবে। দেখেন এর চাইতে ভালো ড্রোন হয় ভাই, কত সুন্দর ড্রোন। ও my goodness ভাই, ছোট বাচ্চারা কন্ট্রোল করতে পারবে। ছোট্ট একটি আমাদের অফিস, সেই অফিসের মধ্যে ড্রোনটা কত সুন্দরভাবে উঠতেছে, যেটা আপনারা নিজের চোখে দেখেন। দেখেন এই না হলে ড্রোন। আর এই ড্রোনটা আমরা বিক্রি করবো এখন এই মুহূর্তে ভাই মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা। মডেল হলো এফ ওয়ান ডাবল সিক্স। আমি আবারও বলছি এফ ওয়ান ডাবল সিক্স বাংলাদেশে এখন পর্যন্ত কেউ যদি দেখাইতে পারে এক জায়গায় এরকম ভাবে দাঁড়ায় থাকে, এই ড্রোনটা ফ্রি। এই যে দেখেন আমি রিমোট দিয়ে ক্যামেরা কিন্তু আপ ডাউন করবো। দেখেন এই যে দেখেন, রিমোট দিয়ে আমি কিন্তু ক্যামেরা আপ ডাউন করতেছে, ক্যামেরা কিন্তু নিচে নামতেছে। আবার দেখবেন ক্যামেরা উপরে উঠবে, এই যে দেখেন ক্যামেরা কিন্তু উপরে উঠতেছে, কত সুন্দর। হ্যাঁ দেখছেন, এটা সেন্সরটা কিন্তু হ্যাভি একটি সেন্সর। আমি জাস্ট সেন্সরটা আমি আপনাদের মাঝে দেখাই। এই দেখেন, সেন্সরটা কাজ করার জন্য এখানে একটু বাটন আছে, বাটনটা দেখাও। এই যে সেন্সর কাজ করাতে হলে এই বাটনটা হবে প্রয়োজন, এই বাটনটা চাপ দিতে হবে। এই বাটনটা চাপ না দিলে কিন্তু সেন্সর কাজ করে না, যেটা অনেকেই আমরা জানি না। আমাদের কাছ থেকে ড্রোন কিনবেন, ড্রোন কিভাবে উড়াবেন, কিভাবে সামনে নেবেন, সবকিছু শিখিয়ে দেবো, এভরিথিং ইনশাআল্লাহ। তাহলে চলুন আমরা এই ড্রোনটা বাইরে যাব, ফ্লাইং করব এবং ভিডিও টেস্ট দেখাবো। বাংলাদেশের সেরা একটি ড্রোন আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, যেটা model F one double six.
দেখতে পাচ্ছেন ড্রোনটি কিন্তু একদম ফুল প্রফেশনাল লেভেলের ফ্লাইং করছে, কারণ এটাতে দেওয়া হয়েছে এমন কিছু সেন্সর যেটাতে একদম স্টেবল ফ্লাইং করবে। অনেক ড্রোন আছে দেখা যাচ্ছে যে ফ্লাইং করার সময় এদিক ওদিক ছোটাছুটি করে, কিন্তু এটা সেরকম কিন্তু ছোটাছুটি করবে না, সেরকমই কিন্তু সেন্সর কিন্তু এই ড্রোনের মধ্যে দেওয়া হয়েছে। আর এই জন্য দেখতে পারলেন আমরা অফিসের মধ্যে ফ্লাইং করলাম, কত সুন্দর স্টেবল। শুধু অফিস না, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন আউটডোরে বাইরে উড়াচ্ছি, এখানেও দেখতে পাচ্ছেন একদম জায়গায় উঠতেছে। তাতে বুঝতে পারেন যে এটা চার থেকে পাঁচ বছরের ছোট বাচ্চারাও এটা কন্ট্রোল করতে পারবে। মাথার উপর দেখতে পাচ্ছেন একটি সেন্সর, যে সেন্সরটা আপনাকে ক্রাশ থেকে রক্ষা করবে। যে কোনো ধরনের আপনার গাছপালা, বৈদ্যুতিক তার, ঘরবাড়ি, পাখি এগুলোর থেকে ক্রাশ করবে না এই সেন্সর, একটা লেজার সেন্সর। এই ড্রোনের সব দিকে আপনার সেন্সর দেওয়া হয়েছে। আর দেখতে পাচ্ছেন ভিডিও ফুটেজ, ওয়াও, এক কথায় অস্থির, মাথা নষ্ট করা। যদি আপনি ড্রোন ক্যামেরাটি নিতে চান বারো হাজার পাঁচশো টাকায়, এখনই এখনই অর্ডার কনফার্ম করে দিন আমাদের ডিসপ্লের উপর দেখানো নাম্বারে zero one three one eight zero three eight four nine eight, এই নাম্বারে কল করতে পারেন, অথবা কমেন্ট বক্স এবং ডিসক্রিপশন বক্স চেক করে আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার কনফার্ম করতে পারেন। অর্ডার কনফার্ম করার চব্বিশ ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে পাঠিয়ে দেবো আপনার লোকেশনে এই ড্রোন ক্যামেরাটি। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।